আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি Zagreb এর পশ্চিম দিকে চার্নোমেরিস। এখানে আমরা এসেছি, আমিও আমার ক্যামেরাম্যান এসেছি চেবাপি খাইতে। চেবাপি হচ্ছে আপনার বলকান অঞ্চলের একটা বিখ্যাত খাবার, এটা অনেক ফেমাস বলকান অঞ্চলের। আর এটা মূলত বসনিয়ান খাবার, মানে বসনিয়াতে এটার উৎপত্তি হয়েছিল, তারপরে আস্তে আস্তে এটা আপনার বলকান অঞ্চলে ছড়িয়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা এখন চেবাপি খাইতে যাব, দেখি কেমন টেস্ট হয়। আসুন। এই তো আমরা চলে এসেছি, এটাই সেই দোকান সিটি ক্লাব গ্রিল। আর ক্রোয়েশিয়ান ভাষায় উচ্চারণ হবে সিটি ক্লাব গ্রিল। শুনেছি এটা নাকি এই শহরের সবথেকে বেস্ট চেবাপচিচি এখানে পাওয়া যায়। আর চেবাপচিচি উচ্চারণটা একটু জটিল, কারণ আমাদের এটা হারবাস্কি ভাষায় আমাদের উচ্চারণটা ওইভাবে আসে না। তারপর যতটুকু চেষ্টা করা যায় আমরা এটা উচ্চারণ করি। তো আসুন ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
Alejkum selam, kako si?
Brate, kako ste?
Dobro, vi?
Ja sam isto dobro. Trebam dve porcije ćevapčići.
Može.
Ok. A koliko košta je ćevapčići?
Jedna porcija ti je 7 eura.
Ok.
Dvije porcije 14 eura.
A i kajmak?
Kajmak ti je euro i 20.
Aha, ok. I koliko minuta treba?
10 minuta najduže.
Aha, ok. Može onda dve porcije, velike porcije.
Može.
আসলাম, ওনার সাথে কথা বললাম। আমরা দুইজন আছি, দুইজনের জন্য দুই জোড়া মানে চেবাপচিচির অর্ডার করলাম। তো দাম জিজ্ঞেস করলাম, একটা চেবাপি হচ্ছে 7 ইউরো করে, আর মানে ভেলকি পড়ছে মানে বড় আর কি, ওখানে 10 পিস থাকে। আর মালে পড়ছে মানে ছোট, এটাতে 5 পিস থাকে। তো বড় যেটা সেটার দাম হচ্ছে আপনার 7 ইউরো, আর সাথে যদি কাইমাক নেন তাহলে কাইমাকের দাম আরও 1 ইউরো কত জানি বললো। আর এরা সবাই মুসলিম এখানে, এটা একটা ভালো দোকানটাও হালাল আছে, হালাল দোকান। আপনারা এখানে চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর আসবেন কিভাবে, মানে চান্নামেরিজে আসলে আপনারা এই দোকানটাই দেখতে পাবেন, ট্রাম থেকে নেমেই এটা পাবেন। জাস্ট মনে হয় 30-40 সেকেন্ড পিছন দিকে হাঁটলেই পেয়ে যাবেন। এদের এখানে কেবাবও আছে, আপনারা চাইলে কেবাবও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কেবাব। আর এই পাশে সালাদ আইটেম সবগুলো। এই কেবাবের ভিতরে আপনার গরু আছে, মুরগি আছে, আর টার্কি মুরগি যেটা বলে সেটা আর কি।
চলে এসেছে আমাদের চেবাপি। এই সাদা অংশ যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কাইমাক, আর এগুলো হচ্ছে মাংসের টুকরা, এগুলোকে চেবাপচিচি বলা হয়। আর এটা হচ্ছে রুটি, কিন্তু ক্রোয়েশিয়ান ভাষায় এটাকে বলা হয় লেপিনিয়া। ওকে, এখন খেয়ে দেখার পালা কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। Good, this is very good, very tasty. মানে বলকানদের এই খাবারের প্রশংসা করতেই হয়, এটা আসলে অনেক মজার একটা খাবার। Brate, ćevapi je jako, jako fino.
Hvala vam lijepa.
Molim. Vidimo se.
Vidimo se opet.
Okay, doviđenja.
Doviđenja. Selam alejkum.
Assalamu alaikum.
Alejkum.
মানে আমি তাকে বললাম যে তাদের চেবাপিটা খুব সুন্দর, তো তাকে বললাম যে আবার দেখা হবে, আজকের মতো যাই, আবার দেখা হবে, আসসালামু আলাইকুম। তো আপনারাও থাকেন, আমরা আসলাম এখানে চেবাপি খাইলাম, চেবাপি আসলেই দারুণ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে চেবাপিটা টেস্ট করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।